অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিত্য পূজা করছেন, তবু মনের আশা পূর্ণ হচ্ছে না? আর চিন্তা নেই, সব আশা পূর্ণ হবে যদি আপনি পুজো করার সময় এটা প্রয়োগ করেন। কি সেটা জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। গল্প ও বাণীতে ঠাসা এই ভিডিওটি আপনারা দেখুন, স্কিপ করবেন না প্লিজ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমরা প্রায় প্রত্যেকেই বাড়িতে নিত্য পূজা করি। ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজাই, নিয়ম করে নকুলদানা, বাতাসা, জল দিই। কেউ কেউ সকালে ঘুম থেকে উঠেই স্নান করে পূজা করে, আবার কেউ দিনের সমস্ত কাজ শেষ করে পূজা করে। একটা রুটিন মাফিক চলে এই পূজা, একটা ট্র্যাডিশনের মতো বাড়িতে পূজা হয়। তাতে ভক্তি কতটা থাকলো সেটা কোনো ম্যাটার করে না। পুজোটা দিয়ে দিলাম, ব্যাস আমার একটা কাজ শেষ হয়ে গেল। কিন্তু এই পূজা করতে গেলে যেটা আসল জিনিস সেটা হলো ভক্তি ও ব্যাকুলতা। ভগবানকে পাওয়ার জন্য চাই ব্যাকুলতা, সেটাই প্রয়োগ করা হয় না। শুধুমাত্র গতানুগতিক পুজো চলে, তাতে মন শান্ত হয় না। ভগবানের জন্য মনে একটু সময় দিতে হয়। শুধুমাত্র ভগবানের চিন্তায় মনটাকে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখতে পারলে মনে এক শান্তি লাভ হয়, মনের শক্তি বাড়ে, একাগ্রতা বাড়ে। কিন্তু সেই ভক্তি কোথায়? মন শুধু বিষয় আশয়, লাভ লোকসানের চিন্তায় ভরে থাকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, ভগবানকে পেতে গেলে কেমন মন চাই জানো? যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ের বিষয়েতে, এইরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। তিনি বলেছেন, সংসারে সুখের লোভে অনেকে ধর্মকর্ম করে থাকে, তবে একটু দুঃখ কষ্ট পেলে কিংবা মরবার সময় তারা সব ভুলে যায়। যেমন টিয়া পাখি, টিয়া পাখিকে আমরা রাধাকৃষ্ণ বলতে শিখিয়ে দিই, সে সমস্ত দিন রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণ বলতে থাকে, কিন্তু যেই বেড়ালে ধরে তখন সে রাধাকৃষ্ণ ভুলে যায়। তখন কি বলে সে? ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করতে থাকে। অর্থাৎ সুখের লোভে এক মুহূর্তের জন্য ভগবানের নাম করলে, আবার সুখ পেয়ে গেলে ভগবানের নাম করা ভুলে গেলে, এভাবে ভগবানের কৃপালাভ সম্ভব নয়।
সংসারে থেকে ভগবানের কৃপা লাভ করতে গেলে তোমাকে পাকাল মাছের মতন হতে হবে। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে কিন্তু তার গায়ে পাক লাগে না, সেই রকম সংসারে থাকবে, সংসারে সব কর্ম করবে, কিন্তু মন সর্বদা যেন ভগবানের দিকে পড়ে থাকে। শুধুমাত্র বিপদে পড়লে ভগবানকে ডাকবে তা করলে তো হয় না, নিত্য ভগবানকে মনের মধ্যে জাগ্রত করে রাখতে হয়। তিনি আরও বলেছেন, বিষয় লাভ হলো না, ছেলে হলো না বলে লোকে তো কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ভগবান লাভ হলো না, ভগবানের পাদপদ্মে ভক্তি হলো না বলে এক ফোঁটা চোখের জল কজন লোক ফেলে বলো? বিষয় লাভ হলো না বলে, ছেলে হলো না বলে যতটা ব্যাকুল হও ঠিক ততটাই, হ্যাঁ ঠিক ততটাই যদি ভগবানের জন্য ব্যাকুল হও তাহলে ভগবান লাভ হবেই হবে, মনে শান্তি আসবে। ঠাকুর বলেছেন, ঈশ্বর তোমাকে কখন আপন করে নেবে তুমি জানো? ধরো মার 5টি ছেলে, তিনি কারোকে খেলনা দিয়েছেন, কারোকে পুতুল দিয়েছেন, আবার কারোকে খাবার দিয়ে ভুলিয়ে রেখেছেন। তার মধ্যে যে ছেলেটি খেলনা ফেলে দিয়ে ও মা তুমি কোথায় বলে কাঁদে, তিনি তৎক্ষণাৎ তাকে কোলে তুলে নিয়ে ঠান্ডা করেন। ঠিক তেমনি সংসারী মানুষেরা কামিনী কাঞ্চন ত্যাগ করে যখন ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে কাঁদবে, তখন ঈশ্বর এসে তাকে কোলে তুলে নেবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ছাড়া এমনভাবে আমাদের কে শিক্ষা দিতে পারে বলো? ঠাকুর আরও বলেছেন, মনে বাসনার লেশমাত্র থাকলে ভগবান লাভ হয় না। বিষয় আশয়, ছেলেপুলে ও মান সম্ভ্রমের জন্য কামনা করে ঈশ্বরের কাছে সাধনা না করে সব ভুলে যাও, গিয়ে শুধুমাত্র ভক্তি সহকারে সচ্চিদানন্দ লাভের জন্য তার নিকট প্রার্থনা করে যাও, তাহলেই ঈশ্বর লাভ হবে। আর এই ঈশ্বর লাভ হলে দেখবে বিষয় আশয় না থাকার জন্য মনের মধ্যে যে জ্বালা যন্ত্রণা এতদিন ছিল, সেই জ্বালা যন্ত্রণা তোমায় আর অশান্ত করছে না। সর্বদা মনে ঈশ্বরের চিন্তা বিরাজ করছে। তুমি অনেকটা হাসি খুশি থাকবে, মনে আনন্দ থাকবে, মনে সৎ সৎ বিচার আসবে, না চাইতেই সকলের কাছে দেখবে প্রিয় হয়ে উঠছ। ঠাকুরের উপদেশগুলো শোনার পর মনে হচ্ছে আমরা যারা নিত্য পূজায় বসে বিষয় আশয় বাড়াবার জন্য ও অন্যান্য এক ঝুড়ি কামনা বাসনা নিয়ে বসে পুজো করি, আমাদের পুজোটা ফুল জল আর নকুলদানা নিয়ে ছোটবেলার মতো ওই খেলনা বাটি খেলা ছাড়া আর কিছুই নয়।
ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপদেশ অনুযায়ী আমরা যদি শুধুমাত্র ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে ঈশ্বরকে পাওয়ার জন্য ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকি, তাহলে ঈশ্বর আমাদেরকে কোলে বসিয়ে নেবেন, অর্থাৎ তার কৃপাদৃষ্টি আমাদের উপর পড়বে। আর ভগবানের কৃপাদৃষ্টি যার উপরে একবার পড়ে সে সর্বদা সুখে থাকে, না চাইতেই যা কিছু ভালো তা পেয়ে যায়। একজন মা যেমন চায় তার সন্তান যেন সর্বদা ভালো থাকে, ঠিক তেমনি ভগবানও চান তার প্রকৃত ভক্ত যেন সর্বদা ভালো থাকে। আশা করি শ্রী রামকৃষ্ণের উপদেশ অনুযায়ী আমরা সকলে যদি পূজায় ভক্তি সহকারে ঈশ্বরের প্রতি ব্যাকুলতা প্রয়োগ করি, তাহলে আমাদের সব আশা পূর্ণ হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।